আসসালামু আলাইকুম। শুরু থেকেই পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি বলে আসছে, বাংলাদেশ ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে তাদের পূর্ণ সমর্থন আছে। এবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে চিঠি দিয়ে সে বিষয়টি জানিয়েছে পিসিবি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফোর প্রতিবেদনে উঠে এসেছে এমন খবর। ক্রিকইনফোর সূত্রে জানা গেছে, মঙ্গলবার পাঠানো এই চিঠির অনুলিপি আইসিসি বোর্ডের সদস্যদের কাছেও পাঠিয়েছে পিসিবি। এমন সময়ে এই চিঠি পাঠানো হয়েছে যখন বুধবার 21 জানুয়ারি বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আইসিসি বোর্ড সভা ডাকার কথা রয়েছে। ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে 2026 টি-20 বিশ্বকাপ আয়োজন করছে। তবে নিরাপত্তাজনিত উদ্বেগে ভারতে খেলতে রাজি নয় বাংলাদেশ। তার বদলে শ্রীলঙ্কায় তাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো আয়োজন অনুরোধ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পিসিবি। এ নিয়ে আইসিসি ও বিসিবির মধ্যে একাধিক বৈঠক হয়েছে, যার সর্বশেষটি হয়েছে গত সপ্তাহে ঢাকায়। কিন্তু দুই পক্ষ নিজ নিজ অবস্থানে অটল রয়েছে। আইসিসি চাইছে নির্ধারিত সূচি অনুযায়ী ম্যাচ হোক, আর বিসিবি বলছে নিরাপত্তা ঝুঁকির কারণে ভারতে খেলা অসম্ভব। এর আগে গুঞ্জন উঠেছিল পিসিবি বাংলাদেশের ম্যাচ আয়োজনের প্রস্তাব দিতে পারে, অথবা বাংলাদেশের সিদ্ধান্তের উপর নির্ভর করে পাকিস্তান নিজেই ওই বিশ্বকাপ অংশগ্রহণ নিয়ে পূর্ণ বিবেচনা করতে পারে। তবে এসব বিষয়ে পিসিবির আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য এখনই করেন নাই তারা। তারা এখনও আসলে অফিসিয়ালি জানায় নাই যে তারা আসলে বাংলাদেশ না খেলা নিয়ে তারা আসলে কোন পর্যায়ে আছেন বা তাদের অবস্থান কোথায়। তো আমরা আসলে ক্রিকইনফো বলেন বা ক্রিকবাজ বলেন, যত যাই বলেন, এগুলো আসলে গোড়া ধরার সময় নাই বা সুযোগ নাই। যখন আপনারা শুনবেন যে পাকিস্তান থেকে সরাসরি কোনো নিউজ আসছে যে হ্যাঁ, বাংলাদেশের পাশে পাকিস্তান আছে, বাংলাদেশের পাশে বাংলাদেশের হয়ে মেইল করছে পাকিস্তান, তারা যখনই আনুষ্ঠানিকভাবে জানাবেন তখনই বুঝবেন না ঘটনা সত্যি। এর আগে দয়া করে কেউই এই বিষয়ে আর ঘাটাঘাটি করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।